বাজেটের আগে নতুন রেল লাইন, জীবনদায়ী ওষুধের দাম কমানো ও নিত্য পণ্যের দাম নিয়ে তাদের প্রত্যাশা জানালেন নদীয়া জেলার সাধারণ মানুষ।
জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, হু হু করে বেড়ে যাচ্ছে। তো এর সমাধানটা কি? কমানোর চেষ্টা করতে হবে তো, কেন্দ্রীয় সরকারকে কমানো কমাতে হবে তো। এবার এই বাজেটে যাতে কম জিনিসপত্রের দাম কমে, যেমন গ্যাসের দাম, চালের দাম বেশি হয়ে গেছে, এত বেশি মানুষ তো কেনার বাইরে চলে যাচ্ছে। আর চালের দাম, সমস্ত জিনিস, ওষুধের দাম বিশেষ করে ওষুধের দাম বিশেষ করে এত যদি বৃদ্ধি হয়েছে, কেন্দ্রকে জিএসটি লিখছে, অর্থাৎ জিএসটিটা কমান।
আমি নদীয়া জেলার ক্ষুদ্র চাষি, বিভিন্ন ধরনের চাষ করি, সবজি, ধান, পাট, গম সবই চাষ করে থাকি। কিন্তু যখনই ফসল ওঠে তখন ফসলের দাম কমে যায়, সেগুলো সংরক্ষণ করতে পারি না। তাই আমার আবেদন, বাজেটে এই ফসল সংরক্ষণের ব্যবস্থা করা হোক। এছাড়া ইলেকট্রিকের অনেক দাম, যা দিয়ে আমাদের লাভ দেখা খুবই কম হয়। এছাড়া যন্ত্রপাতি, ক্ষুদ্র চাষের জন্য উপযুক্ত যন্ত্রপাতির বাজেটের ব্যবস্থা করা হোক, যা ছোট ছোট চাষিরা সেগুলো ক্রয় করতে পারে।
আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে, যাতে জিনিসপত্রের দাম কিছুটা কমে, লাগাম ছাড়া যেন না বাজেটে যেন লাগাম ছাড়া না বাড়ে। এই বাজেটে জিনিসপত্রের দাম কিছুটা কমালে ভালো হয়, বেচা কেনাটা বেশি হবে।